কোন ভিখারি যদি ভাবে ওই এক বাবু আসছে, যদি আমাকে পাঁচটা টাকা দিত তাহলে এক কাপ চা আমি খেয়ে নিতাম। বাবু এসে গেল, পাঁচটা টাকার আশা করেছে মা, দিয়েছে কত জানো? পঞ্চাশ টাকা। আনন্দের আর পারাবার নেই। আমি তো পাঁচটা টাকাই তো মনে মনে ভেবেছিলাম, কত দিয়ে গেল? পঞ্চাশ টাকা। তা পাঁচ টাকা যে জীবনে চেয়েছে সে পঞ্চাশ টাকা পেয়ে খুশি হয়েছে, আর যে পাঁচশো টাকার ভিখারি সে পেয়েছে পঞ্চাশ টাকা, তাহলে তার মাইনাস, তার কষ্ট হয়েছে। আমার দরকার ছিল পাঁচশো টাকার, পঞ্চাশ টাকা দিয়ে আমি কি করব? তাহলে একজন পাঁচ টাকা পেয়ে সুখী হয়েছে, আর একজন পঞ্চাশ টাকা পেয়েও সুখী হয়নি। প্রেম সে বলো রাধে রাধে। এর জন্য নিয়ম কি? প্রভু আমাদেরকে জীবনে যা দিয়েছে তাই নিয়েই সন্তুষ্ট হয়ে থাকো। এমন কিছু বড় আশা করতে যেও না যে আশা করলে পরে তোমার রাতের ঘুম নষ্ট হয়ে যায়, তোমার শরীর খারাপ হয়ে যায়, অকালে ব্যাধি তোমাকে আক্রমণ করে মৃত্যুর কোলে তোমাকে শুইয়ে দেবে। কি দরকার? যা দিয়েছো প্রভু ভালোই দিয়েছো, যা পেয়েছি ভালোই পেয়েছি। অনেক করুণা প্রভু তোমার, সবসময় তার করুণাকে তুমি স্বীকার করো। কৃতজ্ঞতা স্বীকার করা হচ্ছে আমাদের কর্তব্য, যে ভগবান তোমার বড় দয়া, বড় কৃপা। এত কৃপা পাওয়ার পরেও যদি বলি ভগবান আমার জীবনে তুমি উন্নতি করতে দিচ্ছ না, তোমার কৃপাই হচ্ছে না। অনেকে বলে আমাকে, বাবা যারা দীক্ষা নিয়েছে, আমি যদি বলি বাবা বৃন্দাবনে আসো, বাবা আপনার কৃপা হলে আসবো, তার মানে আমার কৃপা হয়নি। প্রেম সে বলো রাধে রাধে। ভগবান কৃপা করলে তারপরে হবে। ভগবান কৃপা করতে কি বাকি রেখেছে বলো? প্রথম কৃপা কি? এমন সুন্দর একটা জনম আমাকে দিয়েছে, গিফট দিয়েছে। শৃগাল কুকুর বন্য পশু জন্তুদের দিকে তাকিয়ে দেখো আর তোমার দিকে তাকাও, ভগবান তাদেরকে কত নিকৃষ্ট করে রেখেছে আর তোমাকে কত উৎকৃষ্ট করে মানব জনম দিয়ে পাঠিয়েছে। বলো বৃন্দাবন বিহারী লাল। কত বড় দয়াময় তিনি আমাদের সুন্দর মানব জন্মে তিনি দিয়েছেন। এর থেকে আর কি দয়াল থাকতে পারে?